গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর আজকে জানো তো, আজকের ব্লগটা কিন্তু অন্য দিনের থেকে একদম আলাদা হতে চলেছে, একদম ধামাকাদার একটা ব্লগ। মানে আজকের দিনটা সত্যি খুবই একটা আনন্দের দিন। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তাহলে তো বুঝতেই পারবে আর কেন মানে আজকের ব্লগটা এতটা স্পেশাল, তাহলেও মানে তোমরা বুঝে যাবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে জানালাটা খুলে দিলাম, রোদ উঠে গেছে দেখো। আর লাউগুলো কি সুন্দর দেখো, আমাদের গাছে একদম ঝুলে ঝুলে আছে। তো ঘুম থেকে উঠে আজকে জানো তো কাজগুলো একটু অন্যরকমভাবে করেছি। ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে আজকে দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। তো বিছানাটা গোছানো হয়নি, সোনা পাপ্পাই মাত্র উঠলো, তো বাইরে ওইদিকে খেলছে, আর এই ফাঁকে এইদিকে আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগে তো রোজ তোমাদের সাথে বিছানা গোছানো, ঘর গোছানো সব ভিডিও তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করতাম, কিন্তু এখন মানে কোন কাজ কখন করি আমি নিজেই তার ঠিক ঠিকানা বলতে পারি না, তোমাদের সাথে কি সেভাবে শেয়ার করব। তো ওই যখন যেটা যেরকম করে করছি ওইভাবেই তোমাদের সাথেও শেয়ার করছি একটু একটু করে। তো তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তবু সব কিছু সুন্দরভাবে দেখানো হয়, কিন্তু ও যেহেতু বাড়িতে থাকে না, তো একা হাতে ছেলেকে সামলানো প্লাস এদিকে সংসারের সমস্ত কাজ, তারপরে এগুলো মানে ঘর গোছানো টোছানো, তো তবু আর কি যতটুকু যেভাবে করতে পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, গুড নুন। এদিকে আজকে দুপুরে হয়ে গেল, সকালে বারোটাই বাজে, আমি দেখে আসলাম।
নুন এখনো হয়নি, না বাজেনি এখনো, পৌনে বারোটা বাজে।
তো যাই হোক, দুপুরই তো হয়েছে না, পনেরো মিনিট কম। তো চলো আজকে যে রান্না বান্না সকাল সকাল করেছে, আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু এদিকে দুপুর হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট এখনো হয়নি, মাত্র টিউশন থেকে আসলো মশাই, এসে হাত মুখ ধুয়ে আসলো, আর আমি এদিকে যে খাবার রেডি করে ফেলেছি। তো আজকে কিন্তু মানে সকাল সকাল রান্না বান্না করেছি একটু তাড়াহুড়ো করে। আজকে এত কুয়াশা পড়েছিল আর এত ঠান্ডা, যে কারণে যদি সোনা বাবা উঠে পড়ে ঠান্ডাতে, একে তো জ্বর, তার জন্য আর কি কোনো কিছু শেয়ার করিনি, একদম দৌড়ে দৌড়ে করে রান্না কমপ্লিট করেছি আগে, যে পরে তোমাদের সাথে শেয়ার করব। আর সেরকম কিছু করিও নি, এই যে সাধারণ রান্না একদম। এখানে অনেক রকমের শাক, ঝোল শাক করেছি, আর সিম, আলু, বেগুন, গাজর টাজর দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর সাথে রয়েছে আমাদের, আমাদের তো না দিদিদের যে নতুন আলুগুলো এনেছিলাম ছোট ছোট, ওগুলোর ভাজা। তোমাদের দাদা ভাই মানে গরম গরম আলুর ভাজা খেতে ভালোবাসে, তার জন্য ভাবছি এই বুঝে আসে এই বুঝে আসে এরকম করে করে আলু ভাজাগুলো, মানে উনুনের জাল ছিল না, এমনি আর কি উনুনের যে আঁচটা থাকে ওইভাবে কড়াইটা ওইখানে বসে ওই মানে ভাজাগুলো আর কি নামাইনি কড়াইয়ের থেকে, ওইখানেই ছিল কড়াইয়ের মধ্যে, যে গরম গরম থাকবে এসে খাবে। কিন্তু ওই যে কোনো পাত্তাই নেই, পরে নামাই ফেললাম, পরে নাহলে আবার আমি কোন দিকে ব্যস্ত হয়ে যাব, কড়কড়া হয়ে যাবে বেশি। তো এগুলোই আজকে রান্না বান্না। শাকের ঝোলটা কি বাটিতে দিব নাকি এখান থেকে নিবা? বাটি নিয়ে আসি।
তাড়াহুড়ো কাজ খারাপ ছাড়া ভালো কখনোই হয় না। এদিকে আমাদের সূর্য পূজা মনে হয় শুরু হয়ে গেল। ভাবছিলাম এবছর যাবো না, কিন্তু না মানে না গেলেও আবার ভালো লাগে না।
পাপা দেখি দেখি বাপ্পা দেখি একটু। হ্যাঁ বাবা জয়রাধে করো তো, জয়রাধে করো তো, হাত জোর করে করো।
যারা দে করো, যারা দে, হাত জোড় করে যারা দে, যারা দে।
না না জয়রাধে জয়রাধে, ভালো করে করো, ভালো করে।
হয়েছে হয়েছে, দুইবার করলো।
তো তোমাদের দিদিভাইকে দেখো একবার কেমন লাগছে অবশ্যই তোমরা।
কেমন লাগছে আমার সোনাকে কমেন্ট করে জানাবে। এই টুপি নামাই দিল কেন? এ রাম রাম রাম, মুছে গেল সব।
মুছে গেল বাবা, মুছে যায় মুছে যায় মুছে যায়।
থাক উঁচু করে থাক, উঁচুই থাক, উঁচুই থাক, ভালো। এই দেখো আয়নাতে দেখো, এই যে ভালো দেখা যাচ্ছে, এই দেখছো?
এই সূর্য সূর্য পুজো করবে বলে তোমাদের দিদিভাই বাড়ির সব কাজ গুটিয়ে মুটিয়ে ভিডিও সিডিও করা বন্ধ করে খুলে রাখো টুপিটা,
হ্যাঁ দেখো তো কোথাও ওইভাবে দিয়ে রাখছে,
ভিডিও টিডিও মানে কড়াকড়ি বাদ সূর্য পুজো করবে বলে।
নিয়ে যায়।
এই যে দেখো সূর্য পুজোর জন্য সবকিছু রেডি করে নিয়েছে, ওদিকে কিন্তু মানে পুজো শুরু মানে হতেই চলছে। আর কি রে তোর না তিলক টিলক সব উঠে গেল রে বাবা।
সব মুছেই দিলা।
দেখি
তাহলে নিয়ে যাবো না তোমাকে, এরকম বদমাশি করলে নিয়ে যাবো না। দেখি দিদি ওই দেখো সাজু করছে, দিদি সাজু করছে।
দেখি, উড়ে বাবা, এই দেখো
এই দেখো দিদি কি সুন্দর সাজু করছে। বদমাশি করে শুধু।
কি বাবা তুমি মুছে ফেললা কেন ওগুলা? না না না।
কি সুন্দর ইয়েগুলো মুছেই ফেললা। দেখি দেখি
কুটিলাকে নিয়ে বনমাঝে এলেন। এই কুটিলা কোথায় গেল? এদিকে আসো। দেবতা ধরবে বাধিনী, কৃষ্ণ প্রেমের বাধি। হরি বল, হরি বল। এই কুটিলার জন্য সবাই তোমার একটি নিবেদন, সবাই একটু ধ্বনি জয় ধ্বনি দিন। জয় জয় তুমি আমারে পাঠাইয়া দাও। তাই এদিকে আমার কুটিলা মনে মনে চিন্তে ভয় পেয়ে দেবতা যদি আমায় ধরে ফেলে তাহলে বৌদি গো আমি তো আর বাড়ি ফিরে যেতে পারবো না। ধুতি পরিল রে, ধুতি পরাইল রে, ধুতি পরিল রে, ধুতি পরাইল রে, ধুতি পরি মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরি হরি।
কি গো হয়েছে পুজো?
হ্যাঁ জুতো খুঁজে জুতো
হ্যাঁ, এখন কি জুতো খুঁজছো?
এটা তো না, এই যে
কোথায় রেখেছো জুতো?
হয়েছে তো, চলো বাবু কই?
এই পুজোটা করার জন্যই তোমাদের দিদিভাই এতক্ষণ ধরে এত তামঝাম করলো। ফাইনালি এই যে পুজো হয়ে গেল। এই পাপ্পা দাদার কোলে উঠে ঘাড়ে উঠেছে, কাঁধে।
এইমাত্র ভানুরগুড়ি নিবাসী গোকুল বর্মন এই মহানামকে সার্থক করে তোলার জন্য দুইশো টাকা মুক্ত হস্তে দান করলেন। তার দান রাধারানী ভান্ডার।
পরে আমি সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেল। এখন তোমাদের দিদিভাই যে খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। আমাদের প্রসাদ তো মনে হয় তোমাদের দিদিভাই পাইনি, শেষ হয়ে গেছে। এখন এই এই বৌদিটা দিয়েছে প্রসাদ, ওই দেখো এই যে খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাই একদম একটা প্রসাদ খাওয়ার উমধুম হয়ে গেল, সবাই পুরো প্রসাদ খেলো।
হয়েছে, চলো।
এই যে দেখো আমাদের এক এক কৃষ্ণ, কৃষ্ণ শুধু মোয়া খেয়ে বেড়াচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ তো কৃষ্ণই, কৃষ্ণ যেমন ছিল সবচেয়ে একটা শালা না এমনই হয় একসাথে সেম। অত পুজো করে তো চুমচুমে প্রসাদ খায়। তো বন্ধুরা এই যে বাড়ি এসে আবার দেখো চেঞ্জ টেঞ্জ করলাম, ওগুলো একদম মাটি টাটি সিঁদুর টিঁদুর লেগে অবস্থা শেষ। সোনা বাপ্পার একদম মুখ টুক তিলক উঠে একদম ভূতের মতন হয়ে গেছে। তো বাড়ি এসে আবার ওগুলো মুছে টুছে দিলাম, চেঞ্জ করলাম। আমি ওই শাড়িটা চেঞ্জ করে যে এমনি একটা সুতি শাড়ি পরলাম। তো পরে ও বাবা চোখে লাগলো এইটা তোমার কদমটা, হ্যাঁ আবার খুললো। তো এখন এখন এই যে আবার যাচ্ছি, তো এখন গিয়ে প্রসাদ খেয়ে আসবো।
হুম, এখন মোটামুটি কিন্তু আবার নটাই বাজে, এই পাঁচ কম নটা বাজে।
নটা বাজে, চলো চলো চলো। এসে একটুখানি কাজও করলাম, তোমার দাদাভাই একটু বিশ্রাম করলো, সোনার সাথে খেললো। আর আমি এইখানে যে জামা কাপড় পুরো একটা ঢিপ ছিল
এই হ্যাঁ, এই এইখানে একটা জামা কাপড়ের ঢিপ ছিল, এটাকে গোছানো হলো আর কি।
ওইখানে পুরো হ্যাঁ গোছালাম। আর এগুলো তো এখনই খুলে রাখলাম, এগুলো গোছায় রাখিনি কারণ কালকে ওগুলো ধুয়ে দিতে হবে, এর জন্য ওইভাবেই রেখে দিয়েছি। তো চলো বাবা চলো, টুপিটা দিয়ে দাও।
আর এইটুকু টাইমে শোনা আবার মোটামুটি তিন চারবার কান্না করা হয়ে গেল।
হ্যাঁ
আর এখন এখন জাস্ট একটু গিয়ে প্রসাদ খেয়ে চলে আসবো,
চলো চলো, ঠান্ডা খুব। চলো চলো, আসো আসো, খুলে আসো।
তাই না?
হ্যাঁ টুপি থাক বাবা, খুলবো না নে। কি ঠান্ডা বাইরে দেখো না, সেই ঠান্ডা। টাটা দাও বন্ধুদেরকে, বলো চলো আমি প্রসাদ খেয়ে আসি।
বন্ধুদের টাটা দাও, বন্ধুদের ওই যে বন্ধু কোথায় তোমার বন্ধু?
এই যে তোমার বন্ধু, হ্যাঁ টাটা দাও, বলো তোমরা থাকো আমরা প্রসাদ খেয়ে আসি।
টাটা দাও, হ্যাঁ টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ থাক।
হ্যাঁ থাক, থাকো তো বলতে পারে না, বলে থাক।
চলো, কালকে তো আশ্রমে খাওয়াটা ভালোই হয়েছিল। মানে প্রত্যেক দুই বছর থেকে আর কি আমি আশ্রমে যাই, ওইখানে প্রসাদ টসাদ খাই, খুব একটা ভালো হয়নি, কিন্তু এবছর খুব সুন্দর হয়েছে। কালকে তো খাওয়াটা ভালোই হয়েছে, আমরাও খেয়ে উঠেছি। তারপরে মানে আমাদের খাওয়ার আগে একবার বসেছি, হ্যাঁ তখন আর কি মানে ডাল ছিল, ঘন্ট ছিল না।
তোমাদের দিদিভাইয়ের পার্সোনাল অভিমত দিয়ে দিল। আর আমার তো প্রত্যেকবার,
তারপরে আমরা খেয়েছি, ঘন্ট ছিল তো ডাল ছিল না।
হ্যাঁ আমার মোটামুটি প্রত্যেকবার যেমনই হোক ভালোই লাগছে।
তাই তোমাদের দাদাভাই বলছে যে একটু লেট করে যাই, আমি একটু ঘুম টুম পেরে যাই। আমাকে না না চলো তাড়াতাড়ি, নাহলে আবার পরে শেষে কিছু থাকবে না।
হুম হুম হুম
তো চলো দরজাটা লক করে দিই। সবাই বলছে গো এইবার এইবারে সত্যি রান্না বান্না মানে ইয়ে ঠিয়েগুলো দারুণ হয়েছে কিন্তু বলো।
হুম
কালকেরও মানে ওইখানে গরম গরম সবকিছু, ভাত গরম, ডাল গরম, সাথে ঘন্টটা মানে পুরোপুরি সিদ্ধ হয়, মানে ওর তো ঘন্টটা হয়নি, আধা সিদ্ধ আধা সিদ্ধ, যা টেস্ট লাগছে খাইতে। হেভি। হ্যাঁ চলো চলো, বাবা সোনার হাতগুলো সে গরম হয়েছে গো, পাথরের মতন।
গরম গরম না ঠান্ডা?
হুম গরম বলে সরি ঠান্ডা হয়েছে, পাথরের মতন গরম হয়েছে।
হুম।
চলো এটা তুমি রাত্রে হারাই ফেলবা, পাপাকে দাও, পাপা পকেটে রেখে দে।